আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এই যে ড্রাগনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো একটু আগে আমার বাগান থেকে হারভেস্ট করা। আমার এই বাগানটি দেখতে অনেক সুন্দর ছিল, কিন্তু এই বাগানে ড্রাগনের সবচেয়ে মারাত্মক যে রোগ, ক্যাঙ্কার রোগ, ওই রোগে আক্রান্ত। এই বাগানে প্রত্যেকটা গাছ কিন্তু এই ক্যাঙ্কার রোগে আক্রান্ত। এই ক্যাঙ্কার রোগটি কেন হয়? যখন নাকি বৃষ্টির সিজন হয়, যখন নাকি গাছ সবসময় ভিজা থাকে, তখন কিন্তু মূলত ক্যাঙ্কার রোগটি হয়। ক্যাঙ্কার রোগ দেখেন, এই যে ড্রাগনগুলো আছে, কিছু কিছু ড্রাগন আছে একবারে ফ্রেশ। এই ড্রাগনটা একদম ফ্রেশ, কোনো রোগে আক্রান্ত আক্রমণ হয়নি। কিন্তু পাশের যে ড্রাগনগুলো আছে, যেমন আমি আপনাকে এই ড্রাগনটা যদি দেখাই, এই দেখেন, এই ড্রাগনটাতে ক্যাঙ্কার রোগ আক্রান্ত হয়ে মনে হচ্ছে গাছগুলো পড়ে গেছে, ড্রাগনটা পড়ে গেছে। এটাই হচ্ছে ক্যাঙ্কার রোগ। ক্যাঙ্কার রোগ যখন হয় তখন গাছের যে কচি অংশগুলো আছে, কচি ডোগাগুলো আছে, এই ডোগাগুলোতে মরিচার মতো ছোট ছোট দাগ পড়ে। এই দাগগুলো আস্তে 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 গাছের অন্য অন্য অংশে যায়। সবচেয়ে মারাত্মক বিষয় হচ্ছে এই দাগগুলো কিন্তু ফলের মধ্যে চলে আসে। তখন এই ফলগুলো কিন্তু আর খাওয়ার মতো থাকে না বা বিক্রি করা যায় না, যার কারণে কিন্তু অনেক ক্ষতি হয়। সো এই ক্যাঙ্কার রোগ হওয়ার প্রধান কারণই হচ্ছে গাছ যদি বেশি পরিমাণে ভিজা থাকে, বৃষ্টির পানি হোক অথবা শীতকালে কুয়াশার কারণে হোক, যখন গাছ প্রচুর সবসময় ভিজা থাকে গাছের ডালগুলা, তখন কিন্তু এই ক্যাঙ্কার রোগ হয়। এবার চলুন ক্যাঙ্কার রোগ থেকে কিভাবে পরিত্রাণ পাওয়া যায়। আসলে একবার যদি বাগানে ক্যাঙ্কার রোগ হয়ে যায়, এই রোগ থেকে পরিত্রাণ পাওয়া কিন্তু খুব সহজ না। আপনাকে একবার ওষুধ দিয়ে কাজ হবে না, আপনাকে মিনিমাম চারবার ওষুধ দিতে হবে। অর্থাৎ আপনি এক মাস এই বাগানটাকে পরিচর্যা করতে হবে। প্রতি এক সপ্তাহ পর পর চারবার ওষুধ দিতে হবে। প্রথম যখন আপনি ওষুধ দিবেন, এই ক্যাঙ্কার রোগের সবচেয়ে ভালো ওষুধ হচ্ছে এরিস্টোটপ নামে একটা ছত্রাকনাশক আছে। এই ছত্রাকনাশকটি সাথে হচ্ছে ব্রিটক্স, কপার সমৃদ্ধ ছত্রাকনাশক ব্রিটক্স, এই দুইটা ওষুধ যদি একসাথে করে প্রথম এক সপ্তাহ এই ওষুধটা দিবেন, সাত দিন পরে এই একই ওষুধ আরেকবার দিবেন। অর্থাৎ ব্রিটক্স এবং এরিস্টোটপ এই দুইটা ছত্রাকনাশক পর পর এক সপ্তাহ ব্যবধানে দুইবার ইউজ করবেন। তৃতীয় সপ্তাহে গিয়ে আপনারা যারা ইউজ করবেন ছত্রাকনাশক নাম হচ্ছে স্কোর। এই স্কোর ছত্রাকনাশক এবং হচ্ছে আগে যেটা ইউজ করেছেন ব্রিটক্স, এই দুইটা ছত্রাকনাশক আবার দুইবার ইউজ করবেন। প্রথম দুইবার ইউজ করবেন হচ্ছে এরিস্টোটপ সাথে হচ্ছে ব্রিটক্স, আর তৃতীয়বার ইউজ করবেন হচ্ছে স্কোর সাথে হচ্ছে ব্রিটক্স। এই এটা দুইবার ইউজ করবেন। এই চারবার যদি মাসে আপনারা ছত্রাকনাশক স্প্রে করেন, তাহলে কিন্তু ইনশাল্লাহ আপনার বাগানে এই রোগটা থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব। সো যাদের বাগানে এই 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 সমস্যাটা হয়েছে, হতাশ না হয়ে ওষুধ ব্যবহার করুন।